খুলনার কথা চিন্তা করলে প্রথমেই কিন্তু চুইঝালের কথা মাথায় আসে। আর যদি সেটা হয় আব্বাস হোটেলের, তাহলে তো কোনো কথাই নেই। খুলনা শহর থেকে 30 কিলোমিটার দূরে চুকনগরে আব্বাস হোটেল অবস্থিত। আমরা ওখানে দুপুরবেলা যাই এবং গরম ভাতের সাথে খাসির চুইঝাল অর্ডার করে দিই। প্রতি পিস মাংসের দাম 200 টাকা করে পড়বে। তারা আপনার সামনে বিরাট একটা সার্ভিং বোল নিয়ে আসবে, যেখান থেকে আপনি পছন্দের মাংসটি বেছে নিতে পারবেন। ঝোলের সাথে কিন্তু রসুন নিতে ভুলবেন না যেন। বেশ অনেকদিন ধরেই আমার ইচ্ছা করছিল যে একদম অথেন্টিক চুইঝাল খাবো। ঢাকায় বেশ অনেকগুলো জায়গায় আমি চুইঝাল খেয়েছি, কিন্তু খুব ইচ্ছে ছিল যে আব্বাসেরটা ট্রাই করব। মাংসটা মুখে দেওয়ার সাথে সাথে মনে হলো যে এত দূর আসাটা আসলেই সার্থক হয়েছে। খাসির পিসগুলো খুবই সুন্দর ছিল, একদম নরম, আর রান্নাটা খুবই ভালো ছিল। আমরা এক পিস মাংস খাবার পর আবার অর্ডার করি। এখানে সকাল থেকে শুরু করে সারাদিন ব্যাপী চুইঝালের গোশত বিক্রি করা হয়ে থাকে। আব্বাস হোটেল ছাড়াও খুলনার জিরো পয়েন্টে কামরুল হোটেলে চুইঝাল বিক্রি করা হয়ে থাকে। এখানে আমরা গরু ও খাসির চুইঝাল অর্ডার করি। গরু প্রতি পিস 165 টাকা এবং খাসি প্রতি পিস 200 টাকা করে এখানে বিক্রি করা হয়ে থাকে। তাছাড়াও এখানে মুরগির চুইঝাল পাওয়া যায়। সত্যি কথা বলতে গেলে এখানকার খাবার আমাদের কাছে তেমন একটা জমেনি। গরুর মাংস শক্ত থাকায় আমাদের খেতে একটু কষ্ট হচ্ছিল। আব্বাস হোটেল অনেক পুরানো হওয়ার পরেও কিন্তু দোকানটা মোটামুটি পরিষ্কার ছিল। এখানকার পরিবেশ ছিল খানিকটা নোংরা, কিন্তু এত দূর যাওয়া হয়েছিল দেখে আমরা ওখানে খেতে বসেছিলাম। খাসির মাংসের প্রথম যে পিসটা তারা আমাদেরকে দেয়, ওটা টেনে ছিঁড়া যাচ্ছিল না। অনেক বলে তাদেরকে দেখানোর পর তারা আমাদেরকে পরে একটা পিস এনে দেয়, ওটা তাও মোটামুটি ভালো ছিল। এটা হচ্ছে সেই খাসির পিসটা যেটা একদমই টেনে ছিঁড়ে খাওয়া যাচ্ছিল না। খুলনার স্থানীয়দের কাছে জেসকো কাবাব কিন্তু খুবই প্রিয়। এখানকার চিকেন বারবিকিউটা মাস্ট ট্রাই আইটেম। তাছাড়াও এখানে শিক কাবাব, চিকেন গ্রিল আরো অনেক কিছু বিক্রি করা হয়। আমি লাইফের ফার্স্ট এখানে তেলে ভাজা নান রুটি ট্রাই করলাম। চিকেন বারবিকিউটা আসলেই প্রশংসনীয়। এটার মধ্যে একদম সরিষার তেলের ধাক পাওয়া যায়। চিকেন গ্রিলটা ঝাল হলেও কিন্তু খেতে ভারী মজা ছিল। এখানে কখনো খেতে গেলে এই দুইটা আইটেম অবশ্যই ট্রাই করবেন। সন্ধ্যার সময় দোকানটা বেশ রমরমা থাকে, তো হাতে সময় নিয়ে গেলে ভালো হবে। বলে রাখা ভালো যে শুক্রবার দিন এই দোকানটা বন্ধ থাকে। খুলনার আপার যশোর রোডে এই দোকানটি অবস্থিত। পরবর্তীতে খুলনায় বেড়াতে গেলে আমি এখানকার অন্যান্য আইটেমগুলো ট্রাই করে দেখব। সময়ের অভাবে আমি অনেকগুলো জায়গায় বেড়াতে যেতে পারিনি, তারপরও চেষ্টা করেছি যে কয়টা জায়গায় বেড়াতে গিয়েছি সেগুলো আপনাদের সাথে শেয়ার করতে। খুলনায় আমরা যে হোটেলটিতে ছিলাম ওটার নাম গ্র্যান্ড প্লাসিড, যেটা ময়লাপোতায় অবস্থিত। এখানকার কয়েকটা আইটেম ভালো ছিল, কিন্তু তাদের খাবারের মান আরো ভালো করা উচিত। হোটেল ক্যাসেল সালামের ক্যাফের খাবার বেশ মজা। এখানকার শর্মাটা নাকি অনেক নাম করা। আমরা তাদের ক্যাফে থেকে ডেজার্ট অ্যান্ড কফি ট্রাই করি, দুটিই বেশ মজা ছিল। এটা ছাড়াও আমরা তাদের ডিনার বুফে অ্যাভেল করি। বলতে গেলে খাবারের মান আর ভ্যারাইটিস একদম ঢাকার হোটেলগুলোর মতোই ছিল। সিটি ইন হোটেলে একদিন দুপুরে আমরা লাঞ্চ করেছিলাম, খাবার মোটামুটি ছিল। ঘি ও মিষ্টি কেনার জন্য আমরা চলে যাই মুক্তা ঘোষ ডেইরিতে। এখান থেকে পরিবারের জন্য কয়েক কৌটা ঘি আর মিষ্টি প্যাকেট করে নেই। চলে আসার রাতে আমরা আর হোটেল থেকে বের হইনি, তো এখানেই রাতের খাবারটা সেরে নেই। এই ছিল আমার খুলনা ফুড ট্যুর। আশা করি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।